নমস্কার বন্ধুরা, আমাদের Homes Entertainment চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করতে।
তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার ভিডিওটা পুরো দেখবেন
ও সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু করা যাক চট্টগ্রামের বিখ্যাত লইট্যা মাছের রেসিপি।
লইট্যা মাছটা বাজার থেকে এনে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর একে একে পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা, সামান্য একটু কারকল ও আলু কেটে নিলাম। বাটিতে সামান্য আদা, রসুন বাটা ও সামান্য জিরে, ধনে, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ একসাথে মিশিয়ে নিলাম। তারপর চুলা জেলে কড়াইয়ে তেল গরম করে একে একে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো এবং আলু কাঁকরোল দিয়ে নেড়ে চেড়ে নিলাম। বাটিতে থাকা মশলা দিয়ে দিলাম। তারপর সামান্য পাঁচ মিনিট কষিয়ে উপরে লটে মাছগুলো দিয়ে আবার চাপা ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নিলাম। হয়ে গেল আমাদের চট্টগ্রামের বিখ্যাত লোটে মাছ। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিও কমেন্ট করে আমাদের জানাবেন। ধন্যবাদ আজকের মতো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।